আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। ব্রেকফাস্টের আয়োজন চলছে। এখানে কিছু বাদামও ভাজা হয়েছে, সম্ভবত সেমাই করা হবে, খেজুর এবং কিচমিচ, দুধ, সেমাই। প্রতিদিন প্রতিদিন এক ব্রেকফাস্ট ভালো লাগে না, একটু চেঞ্জ করে করে অবশ্যই খাওয়াই ভালো। ছেলে মেয়েরা এখনো ঘুম থেকে ওঠে নাই, অনেক রাত করে ঘুমায়। এখন বাজে রাত নয়টা। আব্বু ফারাবি ফারাবি উঠে যাও, ঘুমাচ্ছে। সেমাইকে একটু আগে ভেজে নেওয়া হচ্ছে, সাথে মনে হয় বাদামও দেওয়া হয়েছে কিছু। আর এখানে হচ্ছে ঘি, আর এখানে দুধের মিশ্রণটা, এই যে বাদামগুলো এখানে তৈরি করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে খেজুর। এখন খেতে খুবই সুস্বাদু হবে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দেওয়া হয়েছে এবং খাওয়ার পালা খাওয়ার পালা খাচ্ছি। মোটামুটি ভালোই মজা হয়েছে, অসাধারণ টেস্ট, অসাধারণ। আজকে এখানে অনেক লেট হয়ে গেল, যাচ্ছি এখন বাইরে যাবো অফিসের উদ্দেশ্যে। আমি parking, this is my bike.
ঢাকা শহরের ফুটপাত, অনেক চিপেস্ট রেট, এখানে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু দেখে শুনে নিতে হয়। কোন জায়গা সাদা ভাত, ডাল, সালাদ, গরুর কালো ভুনা, এটা খুবই ইয়াম্মি, বাট অয়েলি বেশি। আমার ছেলে আব্দুল্লাহ আল ফারাবি নিজে নিজে পানি ঢালতেছে। বাবা কি করতেছ? এদিকে তাকাও তো। সে নিজে নিজে পানি ঢেলে খাচ্ছে। মাশাআল্লাহ। আজ অনেক দেরি হয়ে গেছে অফিস থেকে আসতে, দশটা, প্রায় বারো তেরো ঘন্টা ডিউটি। এদিকে আছেন আরেকজন পাকা তারা হয়ে টিভি দেখে। এভাবে করে বাঁকা হয়ে কেউ টিভি দেখে? এই মেয়ে, হুম, এভাবে করে করে আসো, এখন পড়াশোনা করতে হবে। আব্বুকে তুমি সানাটা পড়ে শোনো তো, সানাটা পড়ে শোনো, একটু পোস্ট করো। পড়বা না? আল্লাহ হাত পা বাঁকা করে দিলে কি করবা? ইমরোজ, হাত পা বাঁকা করে দিলে কি করবা? পড়াশোনার কথা বললে মুখ ফিরিয়ে না। তুই পড়বা?
টিভি
তুই পড়বা?
টিভি দেখতে যাও।
ফারবে, তুমি পড়বা? এই হলো অবস্থা। টিভি দেখতে দাও। পড়াশোনা, পড়াশোনা, এম এ টিভি তো দেখবা, কিন্তু পড়াশোনা, পড়াশোনা কি করবে? ফারাবি, তুমি পড়াশোনা করবা? আবুর সাথে সানা পড়বা? সানা পড়বা? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়বা? আমার ছেলে লিখতেছে। বাবা কি লিখতেছো? বাবা কি লিখতেছো?
এটা
হ্যাঁ,
চুচুর গাছ দেখতেছি
কি লিখতেছো?
চুরিটা।
তাই আরেকজন। এই মো, মশা কামড়াবে তোমাকে। ডিনার আইটেম শাক, মনে হয় গরু। আজকে সাদা ভাত খাবো, রুটি খাবো না। রুটি খেতে খেতে এক্সস্ট। আজকে একটু অন্য আইটেম খেয়ে দেখি কেমন লাগে।
গরমটা অসাধারণ। মোবাইলের অভাব নেই এখনকার, যার ঘরে না হলেও মনে কমপক্ষে চার পাঁচটা মোবাইল থাকে। এই হলো বর্তমান সময়কার অবস্থা। যাই হোক, আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।